আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারতের ইতিহাসের মধ্যে কিছু অধ্যায় আছে যেগুলো কেবল বইয়ের পাতাতে সীমাবদ্ধ থাকে না, সেগুলো মানুষের স্মৃতি, আবেগ আর পরিচয়ের সঙ্গে চিরদিনের জন্য জড়িয়ে যায়। বাবরি মসজিদ ছিল তেমনই এক অধ্যায়। অযোধ্যার মাটিতে দাঁড়িয়ে থাকা একটি ধর্মীয় স্থাপনা, যেটি বহু বছর ধরে সাধারণ মানুষের ইবাদতের স্থান ছিল। 1528 সালে নির্মিত এই মসজিদ শত শত বছর ধরে দেখেছে সময়ের পরিবর্তন, রাজা বদলেছে, শাসন বদলেছে, কিন্তু সেখানে মানুষের যাতায়াত আর প্রার্থনা থেমে থাকেনি। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই স্থাপনার চারপাশে তৈরি হতে থাকে নতুন বর্ণনা, ইতিহাস, বিশ্বাস আর রাজনীতি। এই তিনটি বিষয় আস্তে আস্তে একে অপরের সঙ্গে জড়িয়ে পড়ে। একসময় যে জায়গাটি ছিল নীরব ও স্থির, সেটাই পরিণত হয় জাতীয় আলোচনার কেন্দ্রে। 1992 সালের সেই ঘটনা ভারতের সামাজিক ইতিহাসে এক গভীর ছাপ রেখে যায়। সেদিন শুধুমাত্র একটি স্থাপনা ভাঙেনি, ভেঙেছিল বহু মানুষের নিরাপত্তা আর বিশ্বাসের অনুভূতি। এই ঘটনার প্রভাব একটি দিনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে সমাজ, রাজনীতি এবং মানুষের মানসিকতার ভিতরে। বাবরি মসজিদের গল্প তাই শুধু অতীতের কোনো ঘটনা নয়, এটা এমন একটি অধ্যায় যার প্রভাব আজও অনুভূতি হয় নানান রূপে। সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো বাবরি মসজিদের সম্বন্ধে। বাবরি মসজিদের একটি করিশ্মা বলুন অথবা আল্লাহর একটি মহান কুদরত বলুন, যেটা শোনার পর নিঃসন্দেহে প্রত্যেক মুসলমান খুশিতে মেতে উঠবে। তো সেই করিশ্মাটি কি যেটা সামনে এসেছিল, যেটা জানা প্রত্যেক মুসলমানের জন্য একেবারে খুবই জরুরি। আর কে কে চাইছে বাবরি মসজিদ কেয়ামত পর্যন্ত সেখানেই থাকুক, তারা এই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই আল্লাহু আকবার লিখে যাবেন। আর এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা বাবরি মসজিদের এই করিশ্মার সাক্ষ্য শুধুমাত্র মুসলমানরাই দিয়ে থাকে না, বরং অমুসলিমরাও এই ঘটনার সাক্ষ্য দিয়েছিল। সেই জন্যই এই ভিডিওটি আরও বেশি করে বিশেষ হয়ে যায়। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে বাবরি মসজিদের যে নির্মাণ হয়েছিল তা বাবরের দ্বারা হয়েছিল। আর আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে বাবরি মসজিদের নির্মাণ 1527 সালে হয়েছিল অথবা 1528 সালে। আর টানা 465 বছর বাবরি মসজিদ নিজের জায়গায় দাঁড়িয়েছিল, নিশ্চয়ই অটলভাবে টিকেছিল। কিন্তু 1992 সালে কিছু রাজনীতি নেতারা নিজেদের আসন গরম করতে চেয়েছিল, আর সেই ভিত্তিতেই বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়, যার কারণে কত বড় ক্ষতি হয়েছিল তা আমরা সবাই ভালোভাবে জানি। অর্থাৎ বড় বড় হাত এতে জড়িত ছিল, যেগুলো দেখে নিঃসন্দেহে রুহ কেঁপে ওঠে। সেই যে রাজনীতির নেতারা ছিল, তারা নিজেদের আসন গরম করার জন্য বাবরি মসজিদকে শহীদ করিয়ে দেয়, কিন্তু তাদের এই ভুলের কারণে না জানি কত নিরীহ মানুষের প্রাণ চলে যায়। এটি খুবই দুঃখজনক কথা।
এবার বাবরি মসজিদের সম্বন্ধে যদি কথা বলা হয়, তাহলে ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় ও দীর্ঘ যদি কোনো মামলা সুপ্রিম কোর্টে চলেছিল, তো সেটি নিঃসন্দেহে বাবরি মসজিদের ওই মামলা ছিল। আর অবশেষে 2019 সালে এর রায়ও এসে যায়। আর যেমনটা আপনারা সবাই জেনে থাকবেন যে বাবরি মসজিদের যে জমিন ছিল সেটি হিন্দু সংগঠনের হাতে দিয়ে দেওয়া হয়। আর এর পাশাপাশি বাবরি মসজিদের বদলে মুসলমানদেরকে অযোধ্যায় 5 একর জমি দেওয়া হয়, যেখানে মুসলমানরা চাইলে মসজিদ বানাতে পারে বা অন্য কিছু বানাতে পারে। কিন্তু এই 5 একর জমি নিয়ে কোনো মুসলমানই খুশি ছিল না। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের রায় ছিল, সেই জন্য সেটিকে মেনে নিয়ে সেই জমিন গ্রহণ করে নেয়। আর আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সেই 5 একর জমিনের ওপর একটি হাসপাতালও তৈরি হতে চলেছে, আর তার সাথে সাথে একটি মসজিদও তৈরি হতে চলেছে। এখন আমরা সেই করিশ্মার সম্বন্ধে কথা বলি, যেটা ছিল এক বিরাট করিশ্মা এবং যেটা দেখা গেছিল অযোধ্যার ভিতরে। সেই জায়গায় যেখানে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছিল, ঠিক সেই জমিনের উপর যেখানে বাবরি মসজিদ ছিল। যদি বাবরি মসজিদে শহীদ না করা হতো, তাহলে হয়তো এই রহস্য অথবা আল্লাহর কুদরত সামনে আসতো না। এখানে আপনারা একটু এই কথাটা ভাবুন, টানা 465 বছর ধরে যে জায়গায় বাবরি মসজিদ দাঁড়িয়েছিল সেই জায়গাটা কোনো সাধারণ জায়গা ছিল না। অর্থাৎ মসজিদের জায়গায় রাম মন্দির বানানোর জন্য যখন সেই জমিন খনন করা হয়, তখন প্রায় 200 ফিট গভীরে একটি নদী বেরিয়ে আসে। অর্থাৎ বাবরি মসজিদের নির্মাণের সময় কোনো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়নি। নিচে নদী থাকা সত্ত্বেও, বালুময় জমি হওয়া সত্ত্বেও তার উপর টানা 465 বছর বাবরি মসজিদ সেখানেই দাঁড়িয়েছিল। ভাবুন, এটা কি আল্লাহর একটি মহান করিশ্মা নয়? আপনাদেরকে জানিয়ে রাখি যে রাম মন্দিরের নির্মাণের জন্য যখন উচ্চ পর্যায়ে খনন করা হয়, যাতে করে গভীরে শক্ত এবং মজবুত পিলার বসানো হয় এবং রাম মন্দিরের ভিত্তি মজবুত হয় ও বহু বছর টিকে থাকে, কিন্তু যখন বাবরি মসজিদের নিচে খনন করা হলো, তখন জানা এটি গেল যে সেখানে পিলার দাঁড় করানো সম্ভব নয়। অর্থাৎ বালুময় জমি ও নদী থাকার কারণে যদি পিলার বসানো হয়, তাহলে সেটি ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত তাদেরকে কাজ বন্ধ করতে হয়। আর এই কথাটি আমি নিজের থেকে বানিয়ে বলছি না, অনেকেই হয়তো বলতে পারেন যে আপনি কোনো প্রমাণ দেখাননি। তাই প্রমাণ হিসাবে আমি আপনাদেরকে এই স্ক্রিনশট দেখাচ্ছি, আর চাইলে আপনারা সেই নিউজ চ্যানেলে গিয়ে শুনতেও পারেন। এই খবরটিকে ভারতের বিখ্যাত নিউজ চ্যানেল NDTV news চ্যানেলে দেখানো হয়েছিল। এছাড়াও বহু নিউজ চ্যানেলে এটি প্রচারিত হয়েছিল, যেখানে স্পষ্টভাবে এটি বলা হয়েছিল যে রাম মন্দিরের কাজ এই কারণেই থেমে গেছে, এই কারণেই বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা যেখানে বাবরি মসজিদ ছিল সেই জমির নিচে নদী ও বালুময় মাটি রয়েছে, যার ফলে পিলার দাঁড় করানো যাচ্ছে না। আর এই গুরুতর সমস্যার সামনে আসার পর সেখানে উপস্থিত সব মানুষ, সব ইঞ্জিনিয়ার একেবারে অবাক হয়ে যায় এবং সত্যি পেরেশান হয়ে যায়, যার ফলে কাজ বন্ধ করে দেওয়া হয়। সারা দুনিয়া থেকে বড় বড় ইঞ্জিনিয়ার রাম মন্দির নির্মাণের জন্য এসেছিল, কিন্তু এই বড় সমস্যার পর সবাই পেরেশান হয়ে যায় যে কিভাবে মাটির নিচে প্লেট বসানো যাবে, যাতে করে রাম মন্দিরের যে ভিত্তি হবে সেটা যেন মজবুত হয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, আর তিনি যা করেন তা নিঃসন্দেহে উত্তমই করে থাকেন। এখানে ভাবার বিষয় ছিল এটি যে যদি বাবরি মসজিদ শহীদ না হতো তাহলে কি জানা যেত যে মাটির নিচে নদী প্রবাহিত হচ্ছে আর তার উপর বাবরি মসজিদ দাঁড়িয়ে আছে? এটা কুদরতের একটা অনেক বড় করিশ্মা ছিল যে নদীর উপর বাবরি মসজিদ যে ছিল সেটা 465 বছর অটল ছিল। যদি সেটি শহীদ না করা হতো তাহলে না জানি আরও কত হাজার হাজার বছর সেভাবেই দাঁড়িয়ে থাকতো। যদিও যা হয়েছে সেটি ভালো হয়নি, কিন্তু এখানে আল্লাহর একটি অনেক বড় করিশ্মা ছিল যে নদীর উপর বাবরি মসজিদ টানা 465 বছর ধরে দাঁড়িয়েছিল এবং তার কিছুই হয়নি। কিন্তু যখন সেখানে রাম মন্দির বানানোর কথা এসেছিল তখন বড় বড় সমস্যা আসতে লেগেছিল। এর অর্থ কি আল্লাহই ভালো জানেন। যাই হোক, যে খবরটি সামনে এসেছিল, যে করিশ্মাটি প্রকাশিত হয়েছিল, যেই মহান কুদরত দেখা গেছিল, আমার মনে হয় আপনাদেরও জানা উচিত ছিল, সেই জন্য আপনাদেরকে বলে দিলাম। আর এই ঘটনার সাক্ষ্য শুধুমাত্র মুসলমানরাই দিয়ে থাকেন না, অমুসলিমরাও দিয়েছিলেন। তারা বলেছিল যদি নরম মাটির উপর শক্ত পিলার বসানো হয় তাহলে যে প্লেট বসানো হবে সেটাও টিকবে না, ধ্বংস হয়ে যাবে। তো এটা যদি কুদরতের করিশ্মা না হয় তাহলে আর কি? যদি এটা বাবরি মসজিদের করিশ্মা না হয় তাহলে আমরা এটাকে কি বলবো? তো বাবরি মসজিদের সম্বন্ধে যে করিশ্মাটি ছিল সেটা আমরা আপনাদেরকে বলে দিলাম। কিন্তু আমরা আপনাদেরকে একটি কথা আরও বলতে চাই, যেটা জানা প্রত্যেক মুসলমানের জন্য খুবই জরুরি, আর যার উপর আমল করা প্রত্যেক মুসলমানের জন্য আরও বেশি জরুরি। আমরা সবসময় বাবরি মসজিদ বাবরি মসজিদ তো বলতে থাকি, কিন্তু আমাদের নিজের মহল্লার এবং নিজের গ্রামের মসজিদগুলো যে আছে সেগুলো আস্তে আস্তে বিরান হয়ে যাচ্ছে। কখনো কি এ নিয়ে ভেবেছি? কখনো ভাবিনি, তাই না? কেননা আমাদের কাছে সময়ই নেই, আর আমাদের শুধু বাবরি মসজিদ চাই। আমি আমার সকল মুসলমান ভাইদেরকে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে প্রথমে নিজেদের মহল্লার মসজিদগুলোকে আবাদ করুন। যদি আমরা নিজেদের মসজিদগুলোকে গিয়ে দেখি তাহলে 1 থেকে 2, 2 থেকে 4 অথবা 4 থেকে 5 কাতারই দেখা যায়। কিন্তু কি হওয়া উচিত ছিল? নামাজ তো প্রত্যেক মুসলমানের উপরেই ফরজ, 5 ওয়াক্ত নামাজ কোনোভাবেই মাপ নয়। কিন্তু তারপরও আমাদের মহল্লার মসজিদগুলো 5 ওয়াক্তই বিরান থাকে, 1 বা 2 কাতারই শুধু দেখা যায়। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, জুমার দিনে পুরো মসজিদ ভরে যায়, এমনকি বাইরের রাস্তাও ভরে যায়। জুমার দিনে যে সংখ্যক মানুষ আসে, যদি সেই সংখ্যক মানুষ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে আসতো তাহলে আমাদের বাবরি মসজিদ কখনোই শহীদ হতো না। কারণ বাবরি মসজিদে শেষ নামাজ পড়া হয়েছিল 1979 সালে, তারপর 1992 সাল পর্যন্ত সেখানে কোনো নামাজ পড়া হয়নি।
মনে রাখবেন, এটা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে এক ধরনের শাস্তি যে আমরা নিজেদের মসজিদগুলোকে বিরান করে দিয়েছি, আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করা বন্ধ করে দিয়েছি, অথচ আমাদের মুখে শুধু বাবরি মসজিদ, বাবরি মসজিদ। আমাদের শুধু বাবরি মসজিদ বললে কি আল্লাহ রাজি হয়ে যাবেন? কখনোই না। কারণ আল্লাহ রব্বুল আলামিন তখনই রাজি হবেন যখন আমরা আল্লাহকে রাজি করব। আর আল্লাহকে রাজি করতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে পাঁচ ওয়াক্ত বাজামাত নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনি আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও উপকৃত হতে পারেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।